হ্যালো সুপ্রিয় একাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের প্রত্যেককে তোমাদের প্রিয় চ্যানেল LoveForknowledge-এর পক্ষ থেকে জানাচ্ছি সুস্বাগতম। তো সুপ্রিয় বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে শুভজিৎ স্যার। আজকে আলোচনা করব তোমাদের একাদশ শ্রেণীর ভূগোলের যে Unit 4 রয়েছে। তো তোমরা যদি দেখো, তোমাদের একটা পার্ট হচ্ছে প্রাকৃতিক ভূগোলের মূলতত্ত্ব, তার Unit 4 অর্থাৎ আবহাওয়া ও জলবায়ু। তো এই Unit 4 অর্থাৎ আবহাওয়া ও জলবায়ু, এখান থেকে top 30 most important question answer. তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি যে এটি হচ্ছে এই যে আবহাওয়া এবং জলবায়ু, এই চ্যাপ্টার থেকে আমাদের Part 2-র ভিডিও। এর আগে আমরা পার্ট 1-এর ভিডিও প্রোভাইড করেছি, যেখানে তোমাদের সঙ্গে 34টি অতি গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর আলোচনা করেছিলাম। তো সুপ্রিয় বন্ধুরা, চলো আজকের এই Part 2-র ভিডিওতে আরও আলোচনা করে নিচ্ছি 30টি অতি গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর নিয়ে। তো আর কোনো কথা নয়, শুরু করছি আজকের আলোচনা। আলোচনা শুরু করার পূর্বে তোমাদের প্রত্যেকের কাছে রিকোয়েস্ট, তোমরা যারা এখনও আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হওনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গে যুক্ত হয়ে যাও, এবং সেই সঙ্গে আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো এবং তোমার প্রিয় বন্ধুবান্ধবীদের সঙ্গে ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করে দাও, because sharing is caring. শুরু করছি আজকের আলোচনা। প্রথম যে প্রশ্নটি রয়েছে, প্রশ্ন উত্তরটি রয়েছে 35 নম্বর প্রশ্ন উত্তর। তো বলা হয়েছে স্ট্র্যাটোস্ফিয়ার এবং মেসোস্ফিয়ারের সীমানাকে বলা হয় কি? উত্তর হবে স্ট্র্যাটোপজ বলা হয়। ওকে, তাহলে স্ট্র্যাটোস্ফিয়ার এবং মেসোস্ফিয়ারের সীমানাকে কি বলা হয়? স্ট্র্যাটোপজ বলা হয়। নৈশদ্যুতি মেঘ যে স্তরে দেখা যায়, তাহলে এখানে তালব্যস্য জফলা হবে, নৈশদ্যুতি মেঘ যে স্তরে দেখা যায়, উত্তর হবে মেসোস্ফিয়ার স্তরে নৈশদ্যুতি মেঘ দেখা যায়। পরের প্রশ্ন, রাসায়নিক গঠন অনুসারে বায়ুমণ্ডলের নিচের দিকের স্তরটির নাম কি? উত্তর হবে রাসায়নিক গঠন অনুসারে বায়ুমণ্ডলের নিচের দিকের স্তরটি হচ্ছে হেটেরোস্ফিয়ার। ওকে, তারপর কি বলা হচ্ছে, ওজোন গহ্বর সৃষ্টিতে দায়ী গ্যাসটির নাম কি? উত্তর হবে ওজোন গহ্বর সৃষ্টিতে দায়ী গ্যাসটি হচ্ছে ফ্রেয়ন। আচ্ছা, ফ্রেয়নটা কি? ফ্রেয়নটা অ্যাকচুয়ালি সিএফসি, ক্লোরোফ্লুরোকার্বনের বাণিজ্যিক নাম হচ্ছে ফ্রেয়ন। পরীক্ষায় প্রশ্ন আসে যে সিএফসি বা ক্লোরোফ্লুরোকার্বনের বাণিজ্যিক নাম কি? উত্তর হবে ফ্রেয়ন। ওকে, তারপরে কি বলা হচ্ছে, মহাকাশ থেকে স্টেশন অবস্থান করে মহাকাশ স্টেশন অবস্থান করে কোন স্তরে? উত্তর হবে এক্সোস্ফিয়ার স্তরে মহাকাশ স্টেশন অবস্থান করে। ওকে, তারপর কি বলা হচ্ছে, ভ্যান এলেন রেডিয়েশন বলয় যে স্তরে দেখা যায়, উত্তর হবে ম্যাগনেটোস্ফিয়ার স্তরে ভ্যান এলেন রেডিয়েশন বলয় দেখা যায়। ম্যাগনেটোস্ফিয়ার স্তরে ভ্যান এলেন রেডিয়েশন বলয় দেখা যায়। আন্টার্কটিকা মহাদেশের উপর সর্বপ্রথম ওজোন গহ্বর লক্ষ্য করেন যে বিজ্ঞানী? উত্তর হবে ফারম্যান। আন্টার্কটিকা মহাদেশের উপর সর্বপ্রথম ওজোন গহ্বর লক্ষ্য করেন যে বিজ্ঞানী? উত্তর হবে ফারম্যান।
জেট বায়ু প্রবাহিত হয়, উত্তর হবে উচ্চ ট্রপোস্ফিয়ারে জেট বায়ু প্রবাহিত হয়। একটি নিষ্ক্রিয় গ্যাস হলো, উত্তর হবে আর্গন। আর্গন হচ্ছে একটি নিষ্ক্রিয় গ্যাস। বায়ুমণ্ডলে পরিবর্তনশীল আবহাওয়া দেখা যায় যে স্তরে, উত্তর হবে ট্রপোস্ফিয়ার স্তরে পরিবর্তনশীল আবহাওয়া দেখা যায়। ওজোন গ্যাসের ঘনত্ব পরিমাপ করা হয় যে এককে, উত্তর হবে ডবসন এককে ওজোন গ্যাসের ঘনত্ব পরিমাপ করা হয়। বায়ুমণ্ডলের যে স্তরকে শান্তমণ্ডল বলা হয়, উত্তর হবে স্ট্র্যাটোস্ফিয়ার স্তরকে শান্তমণ্ডল বলা হয়। এবং আরও একটি প্রশ্ন পরীক্ষায় আসে যে কোন স্তরের মধ্য দিয়ে জেট বিমান চলাচল করে, উত্তর হবে স্ট্র্যাটোস্ফিয়ার বা শান্তমণ্ডলের মধ্য দিয়ে জেট বিমান চলাচল করে। হেটেরোস্ফিয়ারের নিম্নতম স্তরটির নাম কি? আণবিক নাইট্রোজেন স্তর। ওকে, তাহলে কি বলা হচ্ছে? হেটেরোস্ফিয়ারের নিম্নতম স্তরটির নাম হচ্ছে আণবিক নাইট্রোজেন স্তর। যদি প্রশ্ন জিজ্ঞাসা করা হয় হেটেরোস্ফিয়ারের উচ্চতম স্তরটির নাম কি, উত্তর হবে আণবিক হাইড্রোজেন স্তর। ওকে, মেরু অঞ্চলে ট্রপোস্ফিয়ারের সীমানা হচ্ছে 8 কিমি। ওজোন গ্যাসের আবিষ্কর্তা হলেন স্কোনবি। স্কোনবি ওজোন গ্যাস আবিষ্কার করেন। যে স্তরে প্রোটন ও ইলেকট্রনের স্থায়ী চৌম্বক ক্ষেত্র তৈরি হয়েছে, উত্তর হবে ম্যাগনেটোস্ফিয়ার স্তরে প্রোটন এবং ইলেকট্রনের স্থায়ী চৌম্বক ক্ষেত্র তৈরি হয়েছে। ওজোন বিনাশ সর্বাধিক হয় কোন ঋতুতে বা কোন সময়ে? উত্তর হবে বসন্তকালে। ক্লোরোফ্লুরোকার্বনের বাণিজ্যিক নাম কি? খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, সিএফসি ক্লোরোফ্লুরোকার্বন, যেটি ওজোন স্তর ধ্বংসের জন্য অন্যতম দায়ী একটি গ্যাস, এর বাণিজ্যিক নাম হচ্ছে ফ্রেয়ন। ওজোন স্তর সংরক্ষণের প্রধান চুক্তিটির নাম কি? মন্ট্রিল চুক্তি বা মন্ট্রিল প্রোটোকল চুক্তি, যেটি স্বাক্ষরিত হয়েছিল 1987 খ্রিস্টাব্দে। ওকে, তারপর কি বলা হচ্ছে? আন্তর্জাতিক ওজোন স্তর সুরক্ষা দিবস কবে পালন করা হয়? 16ই সেপ্টেম্বর পালন করা হয় আন্তর্জাতিক ওজোন স্তর সুরক্ষা দিবস। সবচেয়ে হালকা গ্যাস হলো, উত্তর হবে হাইড্রোজেন। বায়ুমণ্ডলের সবচেয়ে হালকা গ্যাস কোনটি? উত্তর হবে হাইড্রোজেন। 1992 খ্রিস্টাব্দে ব্রাজিলের রিও ডি জেনিরো শহরে অনুষ্ঠিত বসুন্ধরা সম্মেলনে 21 দফা কর্মসূচি গ্রহণ করা হয়, যা এজেন্ডা 21 নামে পরিচিত। তাহলে 1992 খ্রিস্টাব্দে ব্রাজিলের রিও ডি জেনিরো শহরে যে বসুন্ধরা সম্মেলন বা আর্থ সামিট বসেছিল, সেখানে 21 দফা কর্মসূচি গ্রহণ করা হয়েছিল, যেটি এজেন্ডা 21 নামে পরিচিত। ইউএনইপি এর পুরো কথা কি? উত্তর হবে ইউনাইটেড নেশন এনভায়রনমেন্ট প্রোগ্রাম। এটি হচ্ছে ইউএনইপি এর পুরো কথা, ইউনাইটেড নেশন এনভায়রনমেন্ট প্রোগ্রাম। বায়ুতে ভাসমান কেবল কঠিন সূক্ষ্ম ধুলা, বালি, ছাই, ভস্ম, কার্বন এবং লবণ কণা, এরা হলো বা এগুলোকে কি বলা হয়? এগুলোকে বলা হয় এরোসল। তাহলে বায়ুতে ভাসমান কঠিন সূক্ষ্ম ধুলো, বালি, ছাই, ভস্ম, কার্বন ও লবণ কণা হলো অ্যারোসল বা এগুলো অ্যারোসল নামে পরিচিত। এবার আমরা এক নজরে দেখে নেব বায়ুমণ্ডলে বিভিন্ন গ্যাসের উপস্থিতি এবং তাদের পরিমাণ, শতকরা পরিমাণ। তো নাইট্রোজেন যার সংকেত হচ্ছে N2, পরিমাণ হচ্ছে 78.08%। অক্সিজেন যার সংকেত হচ্ছে O2, 20.946%। Argon সংকেত Ar 0.934%। Carbon dioxide CO2 0.033%। নিষ্ক্রিয় গ্যাস সমূহ রয়েছে 0.003%। এবার কয়েকটা নিষ্ক্রিয় গ্যাসের সংকেত প্লাস তার যে শতকরা অনুপাত সেটাও দেখানো রয়েছে, একটু তোমরা চোখ বুলিয়ে নাও। নিয়ন, হিলিয়াম, ক্রিপ্টন, জেনন। এর পরের প্রশ্ন রয়েছে, ওজোন গ্যাস আবিষ্কার করেছিলেন কে? উত্তর হবে ফেডরিক স্কোনবি। স্কোনবি কী করেছিলেন? ওজোন গ্যাস বা O3 gas আবিষ্কার করেছিলেন। সবথেকে ভারী গ্যাস হলো কোনটি? উত্তর হবে কার্বন ডাইঅক্সাইড। বায়ুমণ্ডলের রক্ষা কবচ বলা হয় কাকে? উত্তর হবে ওজোনোস্ফিয়ার স্তরকে বায়ুমণ্ডলের রক্ষা কবচ বলা হয়। ওকে, তারপর কি বলছে, কারণ কেন বলা হয়? কারণ সূর্য থেকে আসা অতিবেগুনি রশ্মিকে এই ওজোনোস্ফিয়ার স্তর কী করে? শোষণ করে এবং আমাদের পৃথিবীকে এই অতিবেগুনি রশ্মির হাত থেকে রক্ষা করছে। ওই জন্য বায়ুমণ্ডল বা বায়ুমণ্ডলকে রক্ষা করছে, এই জন্য বায়ুমণ্ডলের রক্ষা কবচ বলা হয় ওজোনোস্ফিয়ার স্তরকে। ওজোন গ্যাস হলো অক্সিজেন গ্যাসের রূপভেদ। তাহলে ওজোন গ্যাসটা অ্যাকচুয়ালি অক্সিজেন গ্যাসের রূপভেদ। ধান জমি থেকে উৎপন্ন ওজোন বিনাশকারী গ্যাস হলো মিথেন, যার সংকেত CH4। ধান জমি থেকে উৎপন্ন ওজোন বিনাশকারী গ্যাসটির নাম মিথেন, যার সংকেত কী হবে? CH4। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। আজকের আলোচনাতে তোমাদের সঙ্গে আলোচনা করলাম একাদশ শ্রেণীর ভূগোলের তোমাদের নতুন সিলেবাস অনুযায়ী সেমিস্টার ওয়ানের যে প্রথম যে পার্টটা রয়েছে প্রাকৃতিক ভূগোল বা প্রাকৃতিক ভূগোলের মূল তত্ত্ব, তার হচ্ছে Unit 4 আবহাওয়া ও জলবায়ু। তো এই আবহাওয়া এবং জলবায়ু থেকে আজকে Part 2-র ভিডিওতে তোমাদের সঙ্গে আলোচনা করলাম 30টি অতি গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অবশ্যই এই প্রশ্নোত্তরগুলো তোমাদের প্রথম সেমিস্টারের এক্সামে ভীষণভাবে কাজে লাগবে। তো আশা করছি যে আজকের আলোচনা বা আজকের ক্লাস তোমাদের প্রত্যেকের ভালো লাগলো। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করো, সেই সঙ্গে তোমার প্রিয় বন্ধুবান্ধবীদের সঙ্গে ক্লাসটি বেশি বেশি করে শেয়ার করে দাও, because sharing is caring. তো সুপ্রিয় বন্ধুরা, তোমাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার জন্য। দেখাচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, জয় ভারত।